আলহামদুলিল্লাহ, এই ব্রিজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? আপনারা সকল আছইন নি বালা? আজকের ভিডিওটা আপনারা সকলে পুরা ভিডিওটা দেখবা, স্কিপ না করিয়া। আপনারারে আমি বেশ কিছুদিন আগে, 5-6 মাস আগে হয়তো একটা ভিডিও দেখাইছিলাম, একটা রাস্তা নিয়া আর একটা ব্রিজ নিয়া। এই রাস্তা আর ব্রিজটা অইল 2 নং খাজাঞ্চি ইউনিয়ন, 6 নং ওয়ার্ড, তফলপুর গ্রামর উত্তর সাইডে খালপাড় নামক স্থানো। এলাকার যেবা যারা আছইন, আপনারা চিনবা, আর অনেকে তো ভিডিও দেখছইন, জানার কথা। এই ব্রিজটা নিয়া একটা ভিডিও করছিলাম, রাস্তা নিয়া করছিলাম। এই ব্রিজ দিয়া, রাস্তা দিয়া, এই ব্রিজ দিয়া বিশেষ করি কাইমগঞ্জ, মুসদ্দর, বাওয়ানপুর, এই সাইডর যত স্কুল শিক্ষার্থী, মাদ্রাসা শিক্ষার্থী, একাডেমি শিক্ষার্থী, তারার যাতায়াত ব্যবস্থা বলতে অউ ব্রিজটা আছিল। আর আমরার গ্রামর মানুষও হফারও যাইতা আইতা, কৃষি ক্ষেত কররা, উবায় উবায় যাওয়া লাগে। তো তারার যাতায়াত ব্যবস্থা বলতে অউ ব্রিজ আছিল। ব্রিজটা ধ্বংসস্তূপে পরিণত অইয়া অবহেলায় অনাদরে বেশ কিছুদিন পড়িয়া আছিল, যা দেখার মতো কেউ আছলা না। যাই হোক, এখন দেখার মতো কেউ হয়তো চোখে পড়ছে, যার কারণে এখানো একটা ব্রিজর কাম পাস অইছে। আমি সঠিক জানরাম না, ব্রিজর কাজর লগে রাস্তার কাজও পাস অইছে নি, আমার জানা নাই। আমি যতটুকু দেখলাম অতটুকু আপনারারে তুলিয়া ধরলাম। তো আমি বেশ খুশি অইছি, বেশ খুশি লাগের, আনন্দ লাগের এই ব্রিজর কাজটা শুরু অয়। মসজিদও যে সময় কইছইন যে খালপাড়র ব্রিজর কাজর উদ্বোধন বাদ জুমা, তখন আমি নামাজ পড়িয়া কইলাম যে না, একটা ভিডিও করা উচিত। এলাকার অনেকেই জানইন না, এই ব্রিজ তো বেশ কিছুদিন ধরি ইলা, এখন কাজ শুরু অইছে, এলাকার সকলে দেখলা জানলা, তার কারণে তুলিয়া ধরা। তো মসজিদর হুজুর আইছইন, আইয়া দোয়ার মাধ্যমে, হালকা শিন্নি বিতরণ করার মাধ্যমে এই ব্রিজর কাজ শুরু অইছে। গ্রামের ছোট বড় সকলর উপস্থিতিতে কাজর উদ্বোধন করা অইছে। যাই হোক, ব্রিজর কাজ শুরু অইছে, আমরা গ্রামবাসী, এলাকাবাসী খুবই আনন্দিত। এই ব্রিজটা শুরু অইছে যেলা, এই এলাকার মানুষ, স্কুল শিক্ষার্থী, মাদ্রাসা শিক্ষার্থী, সকলর লাগি উপকারী এই ব্রিজটা। এখন আমি খালপাড়র যে রাস্তা, এই রাস্তা নিয়া কিছু কথা কইমু। এই রাস্তাটাও তুলিয়া ধরছিলাম বন্যার সময় কীরকম গ্রাম অঞ্চলো পানি ঢুকে না ঢুকে, কিলা কিতা কেমনে। আমি বেশ কিছু ভিডিও করছি, আপনারা জানইন।
তো এই খালপাড়র যে রাস্তা, এই রাস্তাটা ভাঙতে ভাঙতে একবারে ছোটো অইগেছে, যার কারণে বর্ষাকাল আইয়া হারলে ফাইন্নে ঠেলা মারি রাস্তা ভাঙ্গিয়াউ পানি ঢুকি যায় গ্রামো। ফার্স্ট টাইম তবলপুর গ্রাম এই খালপাড় ভাঙ্গিয়া মারি দে। চাইর পাঁচবার অইয়া পানি অইগেছে এই খালপাড়র রাস্তার কারণে। এই একটা রাস্তার কারণে বন্যার পানি অওয়ায় হাজার হাজার মানুষ দুর্ভোগর মাঝে পড়ইন। তো আমার এলাকাবাসীর পক্ষ থাকি, গ্রামবাসীর পক্ষ থাকি, আমার ব্যক্তিগত পক্ষ থাকি আবেদন রইল, যারা জনপ্রতিনিধি অকল আছইন বা ভবিষ্যতে যারা জনপ্রতিনিধি অইবা এই জেলার, উপজেলার, এলাকার, সকলর চোখ যেলা এই রাস্তাটার দিকে থাকে। এই রাস্তাটা মুফতিবাজার থাকি, আমার দাবি, মুফতিবাজার থাকি সোনাপুরর হউ যে মাথা, মাথা পর্যন্ত যাতে গার্ডওয়াল অইয়া রাস্তাটা যায়। যদি গার্ডওয়াল না হয়, তাইলে আরও 5-7 বছর গেলেগি এই রাস্তাটা বিলীন অইযিবো ভাঙতে ভাঙতে। তো আজিগঞ্জ থাকি হরিপুর অইয়া সোনাপুর অইয়া যে রাস্তাটা গেছে, আমি ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনারার ভিডিওর মাঝে তুলিয়া ধরমু সেই সাইডর অবস্থা কিরা, তো আপনারা দেখলে বুঝতা পারবা। যাই হোক, আমার এক চাচারে পাইছি, তো তানর অনুভূতি জানমু এই ব্রিজ নিয়া।
আমরার গ্রামর এক চাচা আছইন, আমরার চাচার অনুভূতি জানমু। আর বেশ কয়েকদিন আগে এই ব্রিজ নিয়া, রাস্তা নিয়াও ভিডিও করা অইছিল। এখন আমরার চাচার মুখ থাকি অনুভূতি জানমু এই ব্রিজটা অওয়ায় তানর কিরকম লাগে। চাচা, কউক্কা চাই।
আলহামদুলিল্লাহ, এই ব্রিজটা নিয়া তো বা বহুত দিন ধরি গড়াগড়ি অইছে, বাঙ্গারি আওয়া যাওয়া মাদ্রাসাত, স্কুল মানে ছাত্রসকল আইতে আইতে আওয়া যাওয়া করতে খুব অসুবিধা হয়। এখন আলহামদুলিল্লাহ যখন কাজটা শুরু অইছে, দেখা যায়, আশা করা যায় মনে হয় কমপ্লিট যদি অই যায়, তো খুব সুন্দর অইব, বাচ্চা কাচ্চা আইবা যাইবা, আবার আলাবুড়া মানুষ আইবা যাইবা।
আর আমরা শুনছি যে অউ যে রাস্তা, অউ রাস্তা লইয়াও তো আমরা মাত কথা অইছে, ভিডিও বাডিও করছি আমরা। অউ রাস্তার সম্ভবত কাজ আইছে, ফাঁস অইছে, এখনো কাজ আইছে না। এখন অউ রাস্তা অইতো না, না কিতা?
ওই তো আলহামদুলিল্লাহ, শুনলাম না 500 কিলোমিটার না কিতা? না।
যতটুকু আইছে মুফতিবাজার থাকি মনে কয় অউ সোনাপুরও অউ সাইডেদি।
আধা কিলোমিটার। তো ওখান তো ওই তো বোধহয় আশা অইল না যে শুরু অইছে যখন তো শেষ অইব।
এখন আমরা আশাবাদী অউ রাস্তাটা অইতো না কিতা?
আশাবাদী আলহামদুলিল্লাহ, যদি হয় তো খুশি না দিবা।
আচ্ছা স্যার, ধন্যবাদ আপনারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।
আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সো জানাইবা। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম, সকল ভালা থাকবা।